পাচ্ছেন ছোট্টবেলার সেই শখের খেলা হাড়ি ভাঙ্গা। চোখ বেঁধে ছোট্ট শিশুটা কিন্তু হাড়ির কাছে যাচ্ছে। দেখি আমরা দেখি কোথায় যায়। ইয়া, নো নো নো, মিস করেছো, মিস করেছো।
দেখ দেখ, চেষ্টা করছে, ভালো হচ্ছে, চেষ্টা করছে।
মন খুব খারাপ হয়ে গেল বাচ্চা।
কিরে ফারুক, তুই কি অবস্থা?
কি রে, আছে বলো।
হ্যাঁ, আর
যা বলছে, দেখা যাক কোথায় আসে। হাঁড়ি কিন্তু বাড়ি দিবে, হাঁড়িতে, হাঁড়িতে কিন্তু বাড়ি দিবে, হাঁড়িতে বাড়ি দিবে। একটু একটু পিছাই, একটু পিছাই, হাঁড়িটা দেখাই, একটু পিছাই, একটু পিছাই ভাই, ভাই একটু পিছাই, দেখি কোথায় বাড়ি দেয়। ও পিছান, no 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 no, miss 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 হয়ে গেল, মিস হয়ে গেল।
আমারটা দুইবার বাচ্চা, দুইবার বাচ্চা।
দেখা যাক, দেখা যাক। ইরে বাবা রে, কি বাড়ি রে, ও বাবা রে, সাব্বাস সাব্বাস, কাছাকাছি আসছে না বাবু? বাবু একটু সরো বাবু, বাড়ি দিবে, বাড়ি দিবে। এই যে হাঁড়ি ভাঙতে আসছে, হাঁড়িতে দিবে বাড়ি। দেখা যাক কোথায় বাড়ি। রাশেদ ভাই বাড়ি দিবে, বাড়ি দিবে। ইয়া, এই রাশেদ ভাই বাড়ি দিবে। হাঁড়িতে না, মানুষকে বাড়ি দিয়েছে প্রায়। হাঁড়িতে দিবে বাড়ি, বাঁচায়া দিছি আমি নিজে। চোখ বেঁধে কিন্তু হাঁড়ির কাছাকাছি আসছে দর্শক। আমরা একটু দেখবো কোথায় বাড়ি দেয়, কোথায় বাড়ি দিবে, কোথায় কোথায় হাঁড়িতে দিবে বাড়ি। দেখা যাক। আরে বাপ রে বাপ, বাড়ি রে, যা সব মারছে। কোথায় আসে, খুব ট্যালেন্ট। দেখা যাক কোথায় কোথায় বাড়ি দেয়, কোথায় কোথায় বাড়ি দিবে, আমরা একটু দেখতে থাকবো। হাঁড়ি কোথায়? ও হাঁড়ি, এই হলো হাঁড়ি। দেখা যাক, দেখি দেখি কোথায় কোথায় বাড়ি দিবে, কোথায় কোথায় হবে বাড়ি নাকি কোনো আওয়াজ হবে না? নো, হয়নি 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 হয়নি, মিস্টেক মিস্টেক। দেখি কোথায় বাড়ি দেয়, কোথায় বাড়ি দেয়, হাঁড়ি কোথায় বাড়ি দিছে কোথায়?
বাই বাই সরেন।
ও রে, নো, মিস্টেক হয়ে গেছে, মিস্টেক হয়ে গেছে।
এখন যারা আছে এক সিরিয়ালে দাঁড়ায় যাবেন।
মামুনি দেখি কোথায় বাড়ি দেয়, চোখ বেঁধে কিন্তু হাঁড়িতে বাড়ি দিবে। আমরা একটু দেখবো, দেখি দেখি কোথায় বাড়ি দেয়, কোথায়। ইয়া, নো নো নো, বাড়ি দিতে পারেনি।
আউট হয়ে গেছে।
দেখি তো বাপজান কোথায় বাড়ি দেয়।
এটা হচ্ছে সবচেয়ে বেশি, ডাক দিয়ে দিছি, মা মার করে দিছি।
ভিডিওর মধ্যে কাটটা বেশি কাটছে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা,
এই মামা মজুমদার থাকো।
তুমি তোমার প্রথম নামে, প্রথম হিসেবে নাম দিয়ে আসো। প্রথম হিসেবে নাম দিয়ে আসো। শিশুদের প্রথম।
এক নম্বর, এক নম্বর।
না, আরেকজন আছে তো।
ও হ্যাঁ, এই তাহলে মামা থার্ড।
ওকে, বড়দের মধ্যে।
মামা থার্ড।